সেই রাতে বৃন্দাবনের আকাশ আলোতে ভরে উঠেছিল, আর বাজছিল এক অদৃশ্য মধুর বাঁশি। চাঁদের আলো ছড়িয়ে পড়েছিল বৃন্দাবনের বনে। বাঁশির সুরে গ্রামের মেয়েরা, গোপীরা বাড়ির কাজ ফেলে ছুটে চলল তার টানে। তাদের চোখে একটাই প্রশ্ন, এই সুরের মালিক কে? যখন তারা বন পৌঁছাল, দেখল পূর্ণিমার আলোয় দাঁড়িয়ে আছেন শ্যামলবর্ণ প্রেমময়ী শ্রীকৃষ্ণ এবং পাশে রয়েছেন রাধারানী, যার চোখে প্রেমের জ্যোতি। ব্রজভূমির মাটি যেন কেঁপে উঠল, বাতাস থেমে গেল, সময় স্তব্ধ হয়ে গেল। কৃষ্ণ মৃদু হাসি দিয়ে বললেন, আজ রাত্রে প্রেম আর ভক্তির মিলন হবে। এই রাত্রিই হবে সেই রাত্রি যাকে যুগে যুগে রাস উৎসব নামে স্মরণ করা হবে। সেই রাতে শুরু হলো raasleela. প্রতিটি গোপীর সামনে দেখা গেল এক একজন কৃষ্ণ, কিন্তু রাধারানী ও কৃষ্ণের চোখের মিলন সেই রাতকে অন্য মাত্রা দিল। দেবতারা ফুল বর্ষণ করলেন। কার্তিক মাসের পূর্ণিমার রাতে যে প্রেম, ভক্তি আর ঈশ্বর এক হয়ে গিয়েছিল, সেই রাতই হল raspurnima র রাত। কাহিনীটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।